এ বাবাজিরা ভাইরা আমার, মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, কিছুদিন আগে যখন বাবরি মসজিদ রাম মন্দির হলো, 400 বছরের মসজিদটা ভেঙে তারা শহীদ করে দিল। 1992 ডিসেম্বরের 6 তারিখে শহীদ করে দেয়া হলো। জানুয়ারির 22 তারিখে রাম মন্দির করে উদ্বোধন করে নিল। এই 24 তারিখে একজন ছত্তিশগড়ের রায়পুর গ্রামের মুসলমান মাওলানা মাদ্রাসায় ছেলেগুলোকে কোরআন তেলাওয়াত করানোর পরে বাড়ির দিকে রওনা হয়েছিল, আর এসএস পন্থীরা মারতে শুরু করলো। এত মার মারলো, সারা শরীর রক্ত ভিজে গেল, রক্তে রঞ্জিত হয়ে গেল। মাওলানা দৌড়ে দৌড়ে মাদ্রাসায় গিয়ে ঘরের ভিতরে লুকিয়ে গেল। দরজা ভেঙে মাওলানাকে মারতে মারতে রাস্তায় আনা হলো। এলাকার মানুষ ফেল ফেলিয়ে চেয়ে দেখে, জিজ্ঞাসা করে কারণ কি, তোমরা কি কারণে মাওলানা সাহেবকে মারো? খবর পাওয়া যায় আর এসএস পন্থীরাই আবার বলে 22 তারিখে রাম মন্দির উদ্বোধন হলো, আমাদের খুশির দিন। আর 24 তারিখে মৌলানা নাকি ফেসবুকে লিখেছিল, আরে শহীদ করা হয়েছে বাবরি মসজিদ শহীদ, আর শহীদ যারা হয় তারা কোনোদিন মরে না, মরে না। আল্লাহ কোরআন পাকে জানায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। শুধু মাওলানার অপরাধীটাই, সে শুধু ফেসবুকে লিখেছিল, মুসলমান ঘাবড়ে যেও না, মুসলমান অধৈর্য হয়েও না, মুসলমান চিন্তা করো না, মসজিদকে শহীদ করা হয়েছে, শহীদ কখনো মরে যায় না, শহীদ কখনো মিশে যায় না, শহীদ যারা হয় তারা জিন্দা থাকে। ওই মসজিদ আবার একদিন ওই জায়গায় ঠাড়ো হয়ে দাঁড়িয়ে থাকবে। এই কথা বলার কারণে মুসলমানকে মানে মাওলানাকে মারতে মারতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। থানার সামনে যখন দাঁড়িয়ে গেল, থানা দেখে মাওলানার আশ্বাস হলো, পুলিশ সামনে পেয়েছে আর কেউ মারতে পারবে না। কিন্তু পুলিশের সামনে যখন মারছিল, পুলিশ ফেল ফেলিয়ে চেয়েছিল, সবাই মেরে মেরে তাকে চলে গেল, সারাটা শরীর ক্ষত বিক্ষত হয়ে গেল। ওই মাওলানাকে ধরে জেলে বন্দি করে দেয়া হলো। আজ পর্যন্ত 7 জন আলেম ওলামা, 7 জন হাফেজে কোরআন মানে আলেমদেরকে জেলে বন্দি করে দেয়া হয়েছে। ওই জন্যই তো বলি, সাবধান ক্যামেরাম্যান, সাবধান।
কিছুদিন আগে দিনাজপুরের মাটিতে একজন ব্যক্তিকে মারা হয়েছে, দাড়িওয়ালা লোক। শুধু এই মানুষটা বলেছিল, বাজারে দাঁড়িয়ে শুধু বলে দিয়েছিল, একদিন আবার মুসলমানদের জয় হবে। শুধু এই কথা বলার কারণে জামার কলার ধরেছিল, মারতে লেগেছিল। সবাই যখন বলে মেরো না মেরো না, মারতে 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 জামা কাপড় ছিঁড়ে দিল। যে যেমন করে পারলো তেমন করে মারলো। অপরাধটা কি ছিল? শুধু এই কথা বলেছিল মুসলমানদের একদিন জয় হবে, বিজয়ের পতাকা মুসলমানের হাতে উড়বে। একদিন ও বাবু কোথায় যাবে, যোগী বাবু কোথায় যাবে, সেই দিন মা বলার সুযোগ পাবে না। বাবাজিরা ভাইরা মা, ক্ষমতা ওদের হাতে, অস্ত্র ওদের হাতে, রাজা মন্ত্রী সব ওদের, যা চাইবে ওরা তাই করবে। না বন্ধু না, আল্লাহ পাক তো মুসলমানদের পরীক্ষা নিচ্ছে, পরীক্ষা। আজ আমি আপনি সব দলবাজি করছি, আল্লাহ রশিকে শক্ত করে ধরতে পারি নাই। বলছে ও তবলিগি, আচ্ছা ও বেরেলি, ও ফুরফুরা, ও অমুক। এখন হুজুরে হুজুরে মারামারি সব। মোবাইল খুললেই দেখতে পাবেন, রজব আলী হুজুর ওকে বলল, ও অমুক জনা একে বলল, এই তো চলছে বলেন, এই চলছে হুজুরে হুজুরে মারামারি। জনসাধারণ বলছে হায় রে, টুপিওয়ালা দাড়িওয়ালা হুজুররা যদি এইরকম করে তা আমরা কোথায় যাব?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। قال أيضا إلى موضع آخر. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
ক্যামেরাম্যান ভাইরা রাগ করিও না, মানে খুব সমস্যা আসছে, বিরাট সমস্যা আসছে।
আমি আজ পর্যন্ত কোনো ক্যামেরাম্যানকে মানা করি নাই, কিন্তু কিছু কিছু ক্যামেরাম্যানদের জন্য অন্যান্য ক্যামেরাদেরকেও বন্ধ এই জন্যই করতে হচ্ছে যে এমনভাবে থ্যামলেন তৈরি করছে আর এমনভাবে ভিডিওগুলো ছাড়ছে যে অমুসলিমদের কাছে বিভিন্ন রকমের গাল মন্দ উল্টো পাল্টা এসব শুনতে হচ্ছে। আবার কিছু কিছু ক্যামেরাম্যান আমার মোবাইল নম্বরটা আবার ইউটিউবে ছেড়ে দিয়েছে। সামান্য অর্থ, সামান্য রুজি রোজগারের জন্য এইভাবে আলেম ওলামাদের অপমান, আলেম ওলামাদের মান সম্মান নিয়ে খেলা করা একদমই পছন্দনীয় নয়। এটা তো ভালো জিনিস, তোমরা ভিডিও রেকর্ড করবে, ইসলামের প্রচারের জন্য ছাড়বে, কিন্তু কিছু কিছু আছে যেটা তিলটাকে তাল করে, তালকে তিল করে, এমনভাবে ভিডিও কাট ছাট করে। দেখেননি কোনো একটা হুজুর এই কথা বলেছে, সেই হুজুরের কথাটা একদম ফেসবুকে ইউটিউবে ছেড়ে আলেমে আলেমে দ্বন্দ্ব এইরকম করছে যারা, ইসলামে তো ক্ষতি হচ্ছে এইগুলো। সামান্য অর্থের জন্য এই দু একজন ইউটিউবাররা এমনভাবে ভিডিও করে। কিছু কিছু ইউটিউবাররা ফোন করেছিল, আমি ওদেরকে মানা করেছিলাম যে আসিও না, তারপরেও এসেছে। আমি অনুরোধ করব যে সমস্ত ইউটিউবাররা যাদের চ্যানেলগুলো ভাইরাল হয়ে আছে, কোনো রকম কোনো আলেম ওলামাদের মান সম্মান নিয়ে খেলা করিও না। আল্লাহ পাক মাফ করুক, আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। قال الله تعالى شان حبيبه الكريم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا। জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা।
বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এদেরকে ফেলতেও পারি না, বুঝলেন? তবে একটু সাবধানে, হ্যাঁ? সমস্যা এদেরকে জানি তো, দূর থেকে এসে মানা করে জানি, ওর মার তো আগে হবে। বেশ করো, কিন্তু একদম সাবধানে, একদম উল্টোপাল্টা থাম্বনেল তৈরি করবে না, এগুলো ক্ষতি হচ্ছে ইসলামে।
কিয়ামতে দিনে নবী সিংহাসনে বসিবেন, আর নবীর দরুদ পড়িবেন যারা নবীজির সুপারিশ পাইবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। अगर तुम रहम करे ज़ुबां पे बात ऐसी दे, जो दिल पे असर करे। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কেউ লাইভ করবে না। সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্য যিনি আমাদেরকে পৃথিবীর